কোনটা রেখে কোনটা দেখবে বলো, কোনটা সুন্দর,
যেটা ইচ্ছা সেটা দেখো,
কোনটা সুন্দর জিজ্ঞাসা করো আপুদের।
তারপর আগে আসুক লাইন।
একটু পিছাও তো হালকা, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। আমি একটু দূর থেকে না, একটু কাছ থেকে আপুদেরকে দেখাই, কাছ থেকে দেখাই কি দেখছে সব বলেন।
এটা একদম জেড ব্ল্যাক কিন্তু, আমার মানে ব্ল্যাক পরলে ইয়া লাগে তো অনেক সময়।
আজকে না, এই যে এখন দেখতে পাচ্ছে। এখন আজকে আমার বোনেরা যেটা পাবে সেটা হচ্ছে গিফট, ঈদের গিফট।
ঈদের গিফট।
আর আমার কাছে চাবেন না যে ভাই ঈদের সালামি দেন, কবে দিবেন ঈদের সালামি, ঠিক আছে? আর চাওয়া চাওয়ি নাই, যা দিচ্ছি এইটাই হচ্ছে ঈদের গিফট, ঠিক আছে?
হ্যাঁ
আর কিন্তু চাওয়া চাওয়ি নাই। সো একটু সকলে কমেন্টস করে ফেলি, যারা যারা জয়েন করছি জয়েন করেই কমেন্টস করব। কি করব?
হ্যাঁ,
জয়েন করেই কমেন্টস, কোনো দেরি নাই, ঠিক আছে? কেউ দেরি করবো না, জয়েন করেই আগে কমেন্টস।
ঈদেরও কিন্তু আর দেরি নাই।
সবার একটাই কাজ,
দেখেন দেখতে দেখতে একটা রোজা শেষ, তাই না?
এই তাই তো 10 রোজার পরে তো টেইলরে জামাই নিবে না।
একটা রোজা শেষ।
আপনারা কি এখনো মানে বুঝতেছেন? হ্যাঁ, যান, বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন, আমার কিছু না।
হাই ভাইয়া আপু, হ্যালো আপু, হাজারা সাত্তার আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
বুঝলে বুঝে, না বুঝলে আমার কিছু না।
সবাই একটু লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেন, আমরাও তাড়াতাড়ি একটু শুরু করে ফেলি, ফেলে তাড়াতাড়ি শেষ করে দিই।
আমি তো পুরো ঘুমায়াই ছিলাম, আমার ঘুমের থেকে ডেকে নিয়ে আসছে।
আমিও এক প্রকার ঘুমাইছিলাম। ওয়াও, সেই সুন্দর আপু, আজকে ড্রেসটা মিস করবেন না, এটা এত ভালো একটা প্রাইস আছে আর এত সুন্দর ফেব্রিক, হাতে পাওয়ার পর আবার নিতে চাইবেন যে আপু এই ড্রেসটা আরেকটা চাই আমি।
সো তখন আমি দিতে পারবো না।
আপুর মতো স্টিচ না, আমার মতো স্টিচ।
মানে এখন ফ্যাক্ট হইলো কি, হাজার হাজার আপুরা দেখবে, এই হাজার হাজার আপুদের মধ্যে আমি দিতে পারবো 50 জনকে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি দিতে পারবো 50 জনকে এটা, 50 জনকে এটা। দেখেন তো, এই দেখেন,
আর এই কালারটা দেখছো? আমার এই কালারটা দেখে
তাও আবার কি জানেন, শিফন দোপাট্টা, ঠিক আছে?
এই দেখেন, এই কালারটা দেখেন তো, এই কালারটা এত সুন্দর একটা কালার আসছে, দোপাট্টাটা দেখেন,
আর ভাই আজকে যে প্রাইস দিব, ঈদের আগে আমার কাছে আর কোনো সালামি টালামি চাইবেন না। শুধু এই দুইটা না, আমার হাতে শুধু এই দুইটা না, আমি যে যতগুলো আপনাদেরকে দেখাবো আজকে ফিদা হয়ে যাবেন।
সবগুলা সুন্দর, সবগুলাই সুন্দর। হাই আপু, হ্যালো ভাবি, মেক করা নিয়ে নেবো,
এবং not only design, একদম ফেব্রিক্সটা পর্যন্ত আপনার একদম মানে পিওর যে গুচির যে অরিজিনাল সেটার মতো রাখা হয়েছে, এত প্রিমিয়াম, ঠিক আছে?
ফেব্রিক্সটা এত সুন্দর, খুব সুন্দর।
সো এই দেখেন ফেব্রিক্সটা দেখেন, এই যে ফেব্রিক্সের মধ্যে দেখছেন একটা, আমি যখন দেখাবো তখনই দেখাই। সো এইটার সাথে কিন্তু আবার ব্যাপার আছে, এটার মধ্যে এই যে দেখেন, দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে এরকম একটা,
আচ্ছা, আমার প্যাচেসটা সরবে না?
লাগাই নাই, দেখো তো তাইলে কি বললা, এখানে একটা ইয়ে ছিল, share done, thank you.
আচ্ছা, এইটার মধ্যে প্যাচেসটা অ্যাড করে নাই, তাইলে আপনারা তো আপুর মতো স্টিচ চাইতেছেন, তাইলে প্যাচেস গুলো আমি রেখে দেই না।
Add করে নাই, অ্যাড করে নাই,
এইটার মধ্যে যে একটা এক্সট্রা প্যাচেস আছে এমব্রয়ডারি, এইটার
ওইটা অ্যাড করে নাই। ওইটা অ্যাড করলে কিন্তু আরো সুন্দর, নিচে কিংবা উপরে হাতায়।
মধ্যে যে একটা এমব্রয়ডারি প্যাচেস আছে, এইটা তাইলে আমরা রেখে দেই, আপুর মতো হয়ে যাবে। আপু টেইলার ভুল করে এটা লাগায় নাই,
হয়তো বা তাড়াহুড়া করে দিছি তো, তার জন্য মনে হয় লাগানো।
এখন তো তাড়াহুড়াই করতেছে।
শেয়ার ডান, thank you আপু শেয়ার করার জন্য। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে কেমন আছেন সবাই?
আচ্ছা, আমরা শুরু করব।
রোজা কেমন কাটলো সবার বলেন তো?
আমরা বলি, আমরা যে খুব বেশি সময় নিব এমন না, তবে ডিজাইন অনেক বেশি না।
খুব অল্প টাইম।
আপনারা যারা জয়েন করছেন সকলকে আমি বিনীতভাবে রিকোয়েস্ট করব, আপনারা কিছুটা সময় থাকেন। কিছুটা সময় বলতে আমার সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগবে সবগুলো ড্রেস দেখাতে। আমি 6টা থেকে 7টা কি 8টা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ,
যারা আপনারা গিফট করতে চাচ্ছেন, ধরেন কটন ওড়না দিয়ে তো সব দিকে ছড়াছড়ি, এখন শিফন ওড়নার মধ্যে ভালো কিছু পাচ্ছেন না, সো শিফন ওড়না আপনারা গিফট করতে চাচ্ছেন। আপুর পরাটা আমি অর্ডার করেছি, তাই নাকি?
কালকে ওই যে একটু দেখানো হয়েছে,
গতকালকে আমি একটু এইভাবে ব্যাক ক্যামেরা দিয়ে এইভাবে এইভাবে দেখিয়েছি, তাতেই অর্ডার হয়ে গেছে।
অনেকেই নিয়েছে আপু, অনেকেই নিয়েছে, পেয়ে যাবেন কালকে ইনশাল্লাহ।
এখন কোয়ান্টিটি যা আছে তাতে করে কিন্তু আমি আর বেশি আপুদেরকে দিতে পারবো। ভাই একটু কমেন্টস করেন না, লাভ এন্ড লাইকস দেন, নাইলে সবাইকে কিভাবে দিব আমি? যত বেশি কমেন্টস আসবে তত প্রাইস কমায় দিব।
হ্যাঁ,
যত আপনারা শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে, তাদের জন্য 12 মাস ডিসকাউন্ট থাকে, এটা জানেন? যারা শেয়ার করে তাদের জন্য সব সময় ডিসকাউন্ট থাকে, not only এই যে ঈদের সময়। এই যে দেখি আরো 45, 40,
এটা কি নেট প্রবলেমের জন্য হয় হঠাৎ করে?
হচ্ছে 42, আবার হচ্ছে 30, 35, আবার 24-এ চলে আসছে। কেন ভাই? যারা জয়েন করছে আমি বলছি অল্প একটু টাইম থাকেন, জাস্ট অল্প কয়েকটা মিনিট থাকেন, ঠিক আছে? 15-20 মিনিট থাকেন। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, এই ড্রেসটা পরলে আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। সো তুমি রাখতে পারো, আমরা ড্রেসগুলো দেখাই। সবাই একটু এক্সাইটেড আছে, সবাই টাইমটা অনেক রাতও হয়ে গেছে, সবাই আবার শুয়ে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন
কেন? ও কালকে তো ফ্রাইডে।
শোয়ার কোনো চান্স নাই।
এই যে সবচেয়ে সুখী মানুষ, বাচ্চাদের স্কুল নাই মানে কালকে বাচ্চাদের স্কুল নাই মানে আজকে রাত্রে জাগবে সবাই।
হ্যাঁ একদম।
তো প্রথমে কোন কালারটা দেখবো? Pink colour.
এই পিঙ্কটা দিয়ে শুরু করবো,
প্রথমে কি পিঙ্ক কালারটা দেখবো না আপুর পরাটা দেখবো বলেন?
আমার পিঙ্কটাও খুব সুন্দর লাগে।
প্রথমে কি আপুর পরাটা দেখবো না পিঙ্ক কালারটা দেখবো? কথা বলেন। Black or pink, pink or black, কোনটা দেখবো? কমেন্টস করেন দেখি, ঝটপট কমেন্টস করেন।
বিন হামিদ দেখা
প্রথম তিনটা কমেন্টের মধ্যে যেটা বেশি হবে, ব্ল্যাক অর পিঙ্ক।
পিঙ্কটা না ব্ল্যাক কালার? তিনটা কমেন্টস নিব, তিনটা কমেন্টস দেখি। শেয়ার ডান, আলহামদুলিল্লাহ। সন্ধ্যা আলমগীর আপু কেমন আছেন? বিন হামিদ দেখেন, বিন হামিদের 1 ঘন্টা আগে একটা লাইভ হয়েছে, ঠিক আছে। প্রাইস ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই, প্রাইস তো সবচেয়ে কম, 2000 টাকার নিচে দিব, 2000 টাকার নিচে, আর কোনো কথা আছে?
হ্যাঁ, 2000 টাকা।
সবাই অবাক হয়ে চোখ এইদিকে রাখেন। ব্ল্যাক, তিনটা কমেন্টস নিব, একটা কমেন্ট পাইছি, তিনটা কমেন্ট। ব্ল্যাক অর পিঙ্ক, কোনটা বলেন? Black colour or pink colour?
এই পিঙ্কটাই দেখাও দেখি, টাইম West করবো।
Sure, comment করতে বলি, কমেন্টস করে না, তাইলে হইলো পিঙ্ক।
হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন, পিঙ্ক, পিঙ্কটা সুন্দর।
আচ্ছা
ব্ল্যাক তো আমি পরেই আছি, আপনি দেখতে পাচ্ছেন।
পিঙ্ক, যাক পিঙ্কের ভোট বেড়ে গেছে।
তো পিঙ্কটা দেখেন, এই যে ক্যান্টের ফেব্রিকটা
আমি বলেছিলাম তিনটা কমেন্টস নিব, আও তার মধ্যে 2000 টাকার নিচে পাবেন, কিন্তু সালোয়ার কিন্তু প্রিন্টেড সালোয়ার, প্রিন্টেড সালোয়ার।
পিঙ্ক।
ফেব্রিক্সটা দেখেন, মানে এইটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন কি সুন্দর ফেব্রিক্স। সো হাতে পাবার পরে ভাইয়া আপুর জন্য একটা দোয়া দিয়ে দিয়েন, যাতে
Thank you দিয়ে একটা দিবেন, আমি জানি দিবেন। ব্ল্যাক পিঙ্ক,
দোয়া দিয়ে, ওই দোয়াটা না, দোয়া দিয়ে দিয়েন ভবিষ্যতে যাতে আমাদের একটা, ভবিষ্যতে যাতে আমাদের একটা, ঠিক আছে।
এই যে
এই যে দেখেন, সো এইটা হচ্ছে বিউটিফুল পিঙ্ক কালার, এন্ড এইটার মধ্যে প্রিন্টটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা দেখেন একদম পিওর কটনের মধ্যে, এই যে দেখেন পিওর কটনের মধ্যে দেখেন, এই যে, ঠিক আছে, সবগুলি জোস। Thank you.
হ্যাঁ একদম
ডিসকাউন্ট না শুধু, আজকে যেটা প্রাইস পাবেন এটা আপনাদের চোখ, আমি তো বললাম যে চোখ ছনা বড় হয়ে যাবে। দেখেন এইটা পুরোটা এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, এন্ড এইটা দেখেন সাইডে প্যানেল আছে, সাইডে খুব সুন্দর চওড়া প্যানেল আছে, এগুলো সুতা সুতা বের হওয়া।
খুব সুন্দর ফেব্রিকটা খুব মারাত্মক সুন্দর। সবগুলোই জোস, thank you আপু। হ্যাঁ সবগুলোই সুন্দর, যেটা নিবেন সেটাই দোপাট্টা
এবার আমরা দোপাট্টা দেখবো। এবার কি দেখবো? 1930। যেই বলছি 2000 টাকার নিচে, প্রাইস গেস করা শুরু হয়ে গেছে। প্রাইস কি হবে? 2000 টাকার নিচে বলে দিয়েছি, কি হতে পারে প্রাইস?
বলেন কি হবে?
শিফন দোপাট্টা, শিফন দোপাট্টা দেখি 2000 টাকার নিচে কত হতে পারে প্রাইস, দেখি বলেন তো, গেস করেন তো দেখি কার গেজিং পাওয়ার কত। সো এটা হচ্ছে দোপাট্টা, সাইডে দেখেন, দোপাট্টার সাইডে দেখেন এইভাবে কাজ করা, জামাই কাজ করা, ওড়না শিফন, ওড়না পিওর শিফন, এটা কিন্তু ভাই পিওর শিফন, ঠিক আছে।
পিওর শিফন একদম।
সো এটা পিওর শিফনের মধ্যে, ফেরদৌসে যে ধরনের শিফন থাকে।
এই যে দেখেন,
সো এটা হচ্ছে আপনার দেখি
দেখি দোপাট্টা
এই যে, সো এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন,
সাইডটা দেখেন কি সুন্দর করে কাটটা।
1800, 1950, কত হতে পারে দেখি, I won't mind, যে যার মতো গেস করেন।
1900 শেয়ার ডান ভাই, thank you.
আপনারা হাতে পাওয়ার পরে বিশ্বাস করতে পারবেন না যে ভাইয়া কি প্রাইসে কি দিচ্ছে আসলে।
1980।
এই দেখেন, ঠিক আছে, আমি যদি অরিজিনাল জিভাও বলতাম কেউ ধরতেও পারতো না, বাট না, এটা আমাদের ওন প্রোডাকশন এন্ড এইটা বাংলাদেশের সর্বোচ্চ সেরা কোয়ালিটির প্রোডাক্ট। এটা সালোয়ারটা দেখেন, মানে সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে
কোনো খড়খড়া, কোনো কড়কড়া কাপড় নেই, সব।
কোনো ইয়া নাই, দেখেন সফট এন্ড লন মেটেরিয়াল। এইটা হচ্ছে সালোয়ার, প্রিন্টেড সালোয়ার। সো এটা যার চাই স্ক্রিনশট নেবেন, আমরা পিঙ্ক কালারটা রেখে দিব।
এই যে স্ক্রিনশটটা নিয়ে দেন এটা।
এন্ড বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বনিম্ন প্রাইস, সো এটা মিস করা যাবে না।
এই যে
পিঙ্ক কালারটা রেখে দিচ্ছি, পরে পিঙ্কের কিন্তু আর কোনো আমি ইয়া দিতে পারবো না আপনাদেরকে। এবার কি ব্ল্যাকটা?
ইয়েলোটা দেখি,
এবার ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো আপু পরেই আছে, সো ব্ল্যাকটা দেখবো।
ওই যে ওই ইয়েলোটা দেখে একটা আরেকটা ইয়েলো, খুব সুন্দর একটা ইয়েলো আছে, 1999, নাইস গেস।
জি ইয়েলো কোনটা? এই লেমন, এইটা, এইটা
হ্যাঁ না ওইটা ঠিক আছে,
ভাই, এইটা পুরাটা যা করছে,
1600।
আপনি ওড়না দেখে বলবেন ভাই এইটা তো আমি অরিজিনালটা এইটা কিনেছি 3200 টাকা দিয়ে, 3200 টাকা দিয়ে এটা আমি অরিজিনালটা কিনেছি।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ খুবই।
এই যে এবার আসেন, সো এইটা দেখে নিব, ওড়নাটা আগে দেখাও।
ও ওইটা একটা প্যানেল ছিল আপু, ও দেখাচ্ছি প্যানেলটা, ওইটা
না না না, আচ্ছা পিঙ্ক কালারের গলায় কাজ, ওড়নার সাইডে কাজ, একটা মিস্টেক হয়ে গেছে পিঙ্ক কালারটার।
ওই যে ওইটার সাথে একটা প্যানেল আছে, ব্ল্যাক পিঙ্ক দুইটা নিব লাল।
হ্যাঁ
ইনশাল্লাহ আপু, কালকে ভাতার অর্ডার করেছি। ওকে আপু
দেখেন পিঙ্ক কালার যেটা রেখে দিয়েছি, এক্সট্রিমলি সরি একটা জিনিস দেখানো হয় নাই, একটা এক্সট্রা প্যানেলও পেয়ে যাচ্ছিলেন পিঙ্কের সাথে।
ঠিক আছে, এই যে রেখে দিলাম আমি। হ্যাঁ এই যে
সো এবার এইটার ওড়নাটা দেখাও তো,
ওড়নাটা দেখেন কি সৌন্দর্য। 1780, 1780 টাকার গুলো কালকে আবার নিউ গুলো দেখাবো। এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন। আপনারা গুলজির এই ভলিউম গুলো নিয়েছেন, এই দেখেন গুলজির এই ভলিউম নিয়েছেন, দেখেন।
ওড়নাগুলো দেখেন আপু কি সুন্দর।
সো কি দিয়েছি আপনাদেরকে জাস্ট একটু নজর দিয়ে দেখেন। এন্ড মানে আপনারা হাতে পাবার পরে শুধু বলবেন ভাই আমার এটা 8টা 10টা লাগবে, বাট এটা প্রোডাকশন এতটাও পসিবল হয় নাই, যার কারণে এত আমি দিতে পারবো না, খুবই কম কোয়ান্টিটি।
হ্যাঁ
ঠিক আছে, সবাই 2টা 3টা করে নিয়ে নিলে I think তাদের জন্য বেটার। সো চলেন আমরা এবার দেখে নিব এই কালারটা। সাইডে দেখেন এরকম সুতা সুতা বের হয়ে আছে। সো এটা বাংলাদেশের না, মানে এখন পর্যন্ত সর্বোচ্চ কোয়ালিটির ফেব্রিক্স আমরা ইউজ করেছি।
বেস্ট ফেব্রিক যেটাকে বলে,
এন্ড সাইডে দেখেন এই প্যানেলটা দেখেন, প্যানেল আছে। এন্ড এইটার নেকটা দেখেন, এইটার নেকটা দেখেন, গলাটা দেখেন, এবং এইটার ফিনিশিংটা দেখেন, এই যে এইটার ফিনিশিংটা দেখেন আপনি, এই যে এটার ফিনিশিংটা দেখেন। ফিনিশিংটা দেখলে I hope আপনারা সব ক্লিয়ার হয়ে যাচ্ছেন।
প্রাইসটা বললে অর্ডার করতে সুবিধা। আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন আপু, আপনার অর্ডারটা সবার আগে কনফার্ম করব।
এই যে দেখেন,
আপনি প্রাইস শোনার পরে অর্ডার করবেন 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 এবং আপনার অর্ডারটা সবার আগে কনফার্ম করব, ঠিক আছে?
না দেখিয়েছি তো, এটা নেকটা কিন্তু খুব সুন্দর করে করা। ব্ল্যাক কালারটা আপুকে মাশাআল্লাহ অনেক সুন্দর। Thank আপনাদের পরলে আপু এই সুন্দর লাগবে, ব্ল্যাক তো ব্ল্যাকই, তাই না?
প্রত্যেকটা কালার সুন্দর লাগতে বাধ্য। এবার আসেন আমরা দোপাট্টা দেখে নেই। এইটা হচ্ছে দোপাট্টা, সাইডে কিন্তু খুব সুন্দর করে embroidery with sequence, and not only সাইডে, এইটা ভিতর সাইডটাও দেখেন, এবং এটা কিন্তু পিওর শিফনের মধ্যে করা।
শিফনের দোপাট্টা
ঠিক আছে ভাইয়া, প্রাইসটা বলে দেন, অর্ডার করে দিই। সবাই কি প্রাইসের জন্য আটকে আছেন? মাত্র 1980 টাকা,
1980 টাকা আপু। এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন আপু।
অনলি 1980 টাকায় পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য কিনবেন, পরে নিজের জন্য রেখে দিবেন, আমি কথা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক,
গিফটের জন্য কিনবেন, পরে নিজের জন্য রেখে দিবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যানেল, যেটা কিনা ড্রেসের নিচে, যেটা স্লিভসে একদম পরিমাপে যতটুকু তার থেকে 4 আঙ্গুল 6 আঙ্গুল বেশি দেওয়া আছে, ঠিক আছে?
কিংবা স্লিপসে যেখানে ইচ্ছা সেখানে দিয়ে আপনারা
এটা হচ্ছে সালোয়ার, সফট মেটেরিয়ালের সালোয়ার দিয়ে আপনারা প্লাজো, সালোয়ার দিয়ে আপনারা ফার্সি সালোয়ার, যে কোনো কিছু করতে পারবেন। এবং এটা কিন্তু খুবই সফট কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। সো এটা যার চাই নিয়ে নিব আমরা।
স্ক্রিনশটটা নিয়ে নেন। এটার যার এটা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন।
এবার আপুর পরা ড্রেসটা আমরা দেখে নিব। এবার আপুর পরা ড্রেসটা আমরা দেখে নিব। এন্ড এইটার শিফন দোপাট্টা দেখার পরে বলবেন, ভাই এটা কি দেখাইলেন আপনি, এই রাত্রেবেলা কি দেখাইলেন? হ্যাঁ, সারাদিন রোজা রেখেও তো এত কষ্ট হয়নি, এই ড্রেস অর্ডার না কনফার্ম হওয়া পর্যন্ত তো কষ্টের শেষ নাই।
দেখেন আমি নেকটা কি সুন্দর করে মেক করছি, একদম এইভাবেই মেক করেন, অনেক সুন্দর লাগবে
এবার আসেন,
একদম।
ফেব্রিক্সটা প্রিমিয়াম, একদম টপ নচ কোয়ালিটি ফেব্রিক্স, আমি আবারও বলছি, সো মিস করবেন না যারা যারা নিবেন। আর যারা বেশি কনফিউশনে আছেন, ঠিক আছে, যারা বেশি কনফিউশনে আছেন তারা অ্যাট লিস্ট শোরুম ভিজিট করে নিয়েন।
হ্যাঁ শোরুমে কালকে এটা ইনশাআল্লাহ নেই।
শোরুমে আগামীকালকে শুধু ব্ল্যাকটা দেওয়া আছে, বাকিগুলো ইনশাল্লাহ শনিবারে পেয়ে যাবেন।
এই যে
সো এইটার মধ্যে নেকে দেখেন, এগুলোর ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমে গিফট আইটেম থেকে শুরু করে একদম 10-12 হাজার টাকা পর্যন্ত লাক্সারি ড্রেস, মানে আপনার কি নাই, এক জায়গায় বসে পরিবার না পুরো গোষ্ঠীর সম্পূর্ণ শপিং সেরে ফেলার মতো টোটালি ক্যাটাগরি প্রোডাক্ট আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আসেন, সবাই কই ভাই, ইনার লাগবে কেন লনের ড্রেসে?
না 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 লাগবে না,
এগুলার মধ্যে ইনার লাগার প্রশ্নই আসে না। এই দেখেন, এটা দেখেন, এগুলা হচ্ছে আপু একদম পিওর লনের ড্রেস, তো ইনার লাগছে না। এটার হচ্ছে আপনার প্যানেলটা, এন্ড এই যে দেখেন শিফন দোপাট্টা, একদম তাও আবার পিওর শিফন, ওই যে পাতলা ফিনফিনে উড়ে যাচ্ছে, গায়ে থাকছে না, এই রকম শিফন দেয়া হয় নাই, ঠিক আছে? এই দেখেন ওয়াও, এই যে দেখেন সাইডে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা। এন্ড এইটা হচ্ছে শিফন দোপাট্টা, শিফনের সাইডে চওড়া দেখেন, আপনারা বেশি কনফিউশনে থাকেন, ঠিক আছে?
এই যে দেখেন লং শিফন দোপাট্টার লেন্থ দেখেন, এই যে দেখেন,
এই দেখেন আপনারা সাইডে চওড়াটা দেখেন, একটা ড্রেস যদি কোয়ালিটি না মেনটেন করা হয় এত চওড়া দোপাট্টা কেউই দিবে না,
এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন আপু, এটা
ঠিক আছে? সো এটা যার চাই, এটা যার চাই, এই দেখেন এটা হচ্ছে আপনার প্রিন্টেড প্যান্ট। এন্ড এইটা কিন্তু আমাদের ড্রেসে যে ক্যাটাগরির লন মেটেরিয়াল ইউজ করা হয়েছে সফট, ঠিক একইভাবে এটাও কিন্তু আপনারা সফট মেটেরিয়াল পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখেন কোনো খড়খড়া শক্ত না। আর সালোয়ারের কাপড়গুলো অনেকে নর্মাল দিয়ে ফেলে, বাট আমরা সালোয়ারের দিকে কিন্তু প্রচুর ফোকাস করেছি।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন আপু, এটা যার এটা লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন, পেয়ে যাবেন 1980 টাকায়। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? রোজা কেমন কাটলো আপনার?
দেখেন প্যাকেজিং গুলো দেখেন কত সুন্দর প্যাকেজিং, দেখেন এই যে বাটন সিস্টেম করা প্যাকেজিং গুলো দেখেন। সো এগুলা কিন্তু আপনারা একদম টপ নচ প্যাকেজিং পেয়ে যাচ্ছেন,
সবগুলোই নিতে ইচ্ছা করছে, নিয়ে নেন।
ঠিক আছে? এই যে দেখেন এবার আমরা যে কালারটা দেখতে যাচ্ছি এইটার সাথে দেখেন বিউটিফুল এন্ড প্রিমিয়াম জিভা।
কালারটা দেখেন, কালারটা কি সুন্দর,
এই দেখেন এইটার মধ্যে আপনারা দেখেন একটা স্ট্রাইপ স্ট্রাইপ দেখা যাচ্ছে কাপড়টার মধ্যে, এই দেখেন।
প্রিমিয়াম কাপড় এটা।
সেই দেখেন আপনি বলবেন ভাই এইটা তো আমি অরিজিনাল যে পাকিস্তানি জিভাটা কিনেছি সেইটার মধ্যে ছিল, আপনি এটা এই কাপড় বাংলাদেশে কোথায় পেলেন?
হাই হ্যালো জনি আপু,
ইয়েস, এটাই ম্যাজিক,
পাশাপাশি মিলিয়ে দেখবেন সেম।
এটাই সায়েন্স, এটাই সায়েন্স, ঠিক আছে? কমেন্টস দেখতে চাচ্ছিলাম, প্রাইস বলছিলাম না, ওইটাই ভালো ছিল, সবাই প্রাইস গেস করার জন্য হলেও প্রায় কমেন্ট করতেছিল।
এটা হলো ব্যাক পার্ট, খুব সুন্দর একটা
আচ্ছা এইটা কিন্তু গ্রিন বলতে এটা সি গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে আপনার দেখেন খুব সুন্দর করে একদম ইয়েলো কালারের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ারের একটা মানে ঝাড় বসানো আছে।
নেকটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা,
এন্ড দেখেন হেভি এমব্রয়ডারি, সাথে কিন্তু সিকোয়েন্স গুলা হিডেন করে দেওয়া, আর সাইডে কাজ দেওয়া আছে। এবার আসেন এইটার দোপাট্টার সাইডটা দেখেন, এই যে পুরো সাইডে কিন্তু একদম হেভিলি কাজ।
দোপাট্টাটা
এটা দেখেন এই যে একদম pure chiffon dupatta, colour combination দেখেন, ড্রেস গুলা দেখেন।
খুব সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? এই যে
এটা যার চাই, এটা হচ্ছে সালোয়ার, সফট একটা মেটেরিয়ালের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছে।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার এটা লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে নেক্সট হসপিটাল বললাম, এই হলো আমাদের খবর।
আর এটার মধ্যে আরো আছে তো, আরো বাকি আছে। ফার্স্ট হলো আমাদের, আহো ব্যাপার না, ব্যাপার না, কি করবেন।
আসলে আপু এটা
আচ্ছা এটার মধ্যে বাকি আছে, আপনার আপু দেখাই নাই তো, একটা প্যানেল পেয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর একটা বিউটিফুল প্যানেল পেয়ে যাচ্ছি। হ্যাঁ না, ওগুলো দেখাই দিব।
এই যে দেখেন আরেকটা
সো এবার আমরা আরেকটা বিউটিফুল ড্রেস দেখে নেই।
কালারটা দেখেন,
দেখেন কম চমৎকার প্রিমিয়াম জিভা, এন্ড এইটাও কিন্তু ইয়েলোর মধ্যে,
এটা হলো ইয়া কি বলে লেমনিশ লেমন।
লেমন লেমন। এই যে দেখেন দোপাট্টার সাইডটা দেখেন ভাই, লাভ এন্ড লাইকস দিবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে এত কমে যে এনে দিচ্ছি, এইটাতে কি এত সহজ মনে হয়?
এই যে
এত সহজেই কি এই ড্রেসগুলো আপনাদেরকে এনে দেয়া? এগুলা মানে এগুলার পিছনে যে কত শ্রম, কত পরিমাণে এইটার পিছনে পরিশ্রম, you have no idea.
ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর একটা ব্যাক,
So তার জন্য হইলেও ভাই একটু লাভ এন্ড লাইকস ডিজার্ভ করি।
এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
আমি একটা ইমোশনাল মার্কে কথাবার্তা বলতেছি, আরেকজন এমব্রয়ডারি স্লিভ, ব্যাক পার্ট, হাতা, মাথা সব একাকার করে ফেলতেছে, ঠিক আছে? এই দেখেন, ওকে। সো এইটার কালার কম্বিনেশনটা অন্যরকম সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখেন, একদম পিওর শিফন, এন্ড সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
দোপাট্টাটাও সুন্দর এটা, তাই না?
সো মিস করলে মিস করবেন, এটা আপনার নিজ দায়িত্ব, আমাদের কিছু না, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যাবে এটা আমরা জানি, ঠিক আছে?
এই যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে
এবং এইটার মধ্যে কিন্তু আপনার সালোয়ারটা দেখেন, সফট একটা সালোয়ার একদম,
দোপাট্টাটা দেখছেন, প্যান্টের কালারটা দেখেন আপু কি সুন্দর একটা কালার,
এন্ড এইটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? এই যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এটা প্রাইসটা 1980 টাকা। ওকে,
প্রাইস বলেন, অর্ডার দিব, মাত্র বলছে কিন্তু হয়তো কমেন্ট করতে করতে তার মধ্যে প্রাইসটা বলে দিয়েছে।
বলেছি আপু 1980।
সো এবার একটা বিউটিফুল গোল্ড রাং, এন্ড এইটা আমরা দেখে নিব। এত সুন্দর, এত সুন্দর।
কালারটা দেখ,
এটা কটন দোপাট্টা, এটা কটন দোপাট্টার মধ্যে যদি কেউ আপনারা চান এন্ড গিফট প্রাইসের মধ্যে চান, এটা তাদের জন্য।
এটা
এটার সালোয়ারটা আবার কাজ আছে, এটার সালোয়ারের মধ্যে আলাদাভাবে কাজ আছে।
চিকেন কারি কাজ। ওয়াও, কালারটা দেখেন,
সো এই কালারটা দেখেন, এইটা মেক করে পরে আসলে কিন্তু বিপদ হয়ে যেত,
এটা ব্যাক পার্টটা মনে হচ্ছে আগুনের শিখা।
এইটাও কিন্তু পরে আসলে মানে আগুন ধরে যেত আপুর গায়ে, ঠিক আছে?
এই যে
সো এটাও নেকের মধ্যে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স আছে, হেভিলি এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স।
খুব সুন্দর করে করা আছে।
এরপরে আমরা কটন দোপাট্টাটা দেখে নিব। এই যে দেখেন, সো এটার প্রাইসটা কিন্তু আরো কম। এটার প্রাইসটা কি আরো কম না সেম?
এটা হলো 1780, ঠিক আছে?
1780। এই দেখেন
একটাই শুধু 1780। ও দোপাট্টা গুলো দেখেন
কি বড় আর বিশাল, দেখেন,
কত বড়, আল্লাহ। এই যে এটা হলো আপুর পরা ড্রেসটা, কি হ্যাঁ শিপন আপু।
ঠিক আছে?
এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন।
দেখিয়েছি, লাইভেই দেখিয়ে দিয়েছি। এটা দেখেন, এই যে সালোয়ারের মধ্যে পুরোটা কাজ করা আছে। তো এটা যার চাই নিয়ে নেবেন। হ্যাঁ,
প্যান্টটা দেখেন কি সুন্দর চিকেন কারি প্যান্টটা। স্ক্রিনশটটা নিয়ে নেন আপু, 1780 টাকা এটা।
ওকে, সো লাভ এন্ড লাইকস হবে। আর আরো দুইটা ড্রেস বাকি আছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আমার শুধু সুন্দর ওই বলতেই মানে ফ্লোর মধ্যে চলে গেছি।
ইয়াস আপু, 1980 টাকা ছিল।
হ্যাঁ,
আর এখন যেটা দেখাইলাম কটন দোপাট্টা, ওইটা ছিল 1780। এবার একটা ড্রেস দেখেন তো, এটা গলাটা দেখেন তো, এটা নেকটা দেখেন, এই যে এটা নেকটা দেখেন। সো এটা সলিড সালোয়ার মেবি না?
এটা খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু এটা ফুল বডিতে হেভি করে কাজ করা, হেভি
দেখেন তো কি ড্রেস ভাই, এটা গায়ে না ধরলে বুঝতেই পারবেন না। আর এটা পুরো ড্রেসটার মধ্যে কাজ করা আছে, চমৎকার ভাবে কাজ করা। Not only এইটা গলার এই পোর্শনে কাজ, not only এখানে পুরোটা এইভাবে সুন্দর করে কাজ, এবং এই যে গোল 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 দেখতেছেন, গোল্লা গোল্লা, এগুলাও কিন্তু খুব সুন্দর করে এই যে শিফলি কাজ করা আছে।
শিফলি করা আছে এটা। হ্যাঁ, এই যে কালারটা যে কি সুন্দর, এটা কটন দোপাট্টা।
তো এটাও কটন দোপাট্টা হবে, এটাও কটন দোপাট্টা হবে। এইটার মধ্যেও দেখেন, মানে এই ড্রেসটাও যদি মেক করে পরে আসতো ভাই, এই জন্য বলতেছি আপনারা নেন বা না নেন একটু সাধুবাদ জানান। কারণ কি জানেন, এই ড্রেসগুলার পিছনে প্রচুর পরিশ্রম, প্রচুর। You have no idea যে কতটা পরিশ্রম। দেখেন তো কি সুন্দর ড্রেস, দেখেন এই যে, এই যে দেখেন, এবং এই দেখেন প্যানেলগুলো দেখেন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন এই প্যানেলগুলো দেখার পর। এন্ড এইটার কটন দোপাট্টার মধ্যে দেখেন, মানে কত বড় দোপাট্টা দেখছো, সাইডে আপনার খুব সুন্দর কুশি কাটা লেস অ্যাড করা আছে পুরো ফোর সাইড বর্ডারে।
ওয়াও, একদম। এই যে দোপাট্টাটা এত সফট, এত সফট।
এন্ড
এই যে
এইটা হচ্ছে আপনার সালোয়ার।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
সো এটা মনে হয় 2180
হ্যাঁ, না এটা 2000 টাকা দিয়ে দিলাম, 2000 টাকা।
অনলি,
হ্যাঁ,
মাত্র 2000।
2000
এটাতে কিন্তু একদমই মানে এতটুকু রাখছে
রাখি নাই এগুলো কিছু।
হোলসেল প্রাইস। এগুলো অনেকে এই প্রাইসে হোলসেল করে, আমি দেখি তো। সো এবার দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই দেখেন, সো এটা যার চাই,
এটা 1980। হ্যাঁ, এই যে 1980-র একটা কটন দোপাট্টা।
একটা তুমি আর 20 টাকা বাড়ায় কি করলা। সো এটা প্যান্ট মেবি, ও না ঠিক আছে ঠিক আছে,
এটাও কিন্তু ফুল কি বলে ইয়াটাই কাজ, পুরো বডিতে কাজ করা।
কাজ করা, পুরো বডিতে কাজ, ফুল বডিতে কাজ।
দেখেন
এইটা হচ্ছে দেখেন, এবং এইটা জারি সুতার সাথে পুরোটা সিকোয়েন্স গুলা এত হেভি করে কাজ দেওয়া আছে, খুবই চমৎকার লাগছে। ঠিক আছে, আমি সেই একটা কমেন্টস দেখেছিলাম, আর কোনো কমেন্টস পাই নাই আসলেই। এই দেখেন, সো এটা হচ্ছে সাইডে হেভিলি কাজ করা আছে, খুবই চমৎকার করে কাজ করা আছে।
দোপাট্টাগুলো অনেক অনেক বড়।
দোপাট্টাগুলো অনেক বড় দোপাট্টা, কাজ করা। এটা প্রিন্টেড প্যান্ট,
ঠিক আছে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন এটারও।
এটা প্রিন্টেড সালোয়ার। সালোয়ার গুলো দেখেন কত সফট সালোয়ার হবে। এন্ড এইটা হচ্ছে আপনার এক্সট্রা প্যানেল দেওয়া আছে।
প্রাইসটা অনলি 1980 টাকা, সরি 1980, ঠিক আছে?
1980 টাকা।
যার যেটা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন।
আপুর পরা ড্রেসটা শিফন দোপাট্টা, এটা লাইভে দেখিয়েছি, লাইভেই আমরা মেবি 2 নম্বর আর 3 নম্বর ড্রেসে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
সো এখন লাইভটা শেষ হলে আপনারা রেকর্ড লাইভটা দেখে নিতে পারবেন।
আবার দেখে নিন। হ্যাঁ, খুব সুন্দর একটা।
সো মাত্র 1980 টাকায় দিয়েছি আপুর পরা ড্রেসটা। ইভেন অনেকগুলো সুন্দর সুন্দর দেখিয়েছি, সো এখান থেকে আপনারা বেছে বেছে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার কিন্তু 5টা থেকে 7টা করে আমাদের লাইভ এবং ভিডিও যাচ্ছে, সো কেউ মিস করবেন না।
হ্যাঁ।
যারা অনেকদিন পরে পরে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, পেজে ঢুকে লাইক কমেন্ট করবেন।
হুম।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স, ঢাকার মধ্যে কিন্তু কোনো অ্যাডভান্স নাই, ঠিক আছে? আর যারা শোরুমে এসে কেনাকাটা করবেন তারা শোরুমে চলে আসবেন। শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা এলিফ্যান্ট রোড, ৩য় তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।